তাই আজকে যে রাজনৈতিক দলগুলো দাবি করছে বর্তমান সংকট থেকে নিরসনের জন্য একমাত্র পথ হচ্ছে নির্বাচন,
আর আমরা নির্বাচন চাচ্ছি আমাদের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের স্বার্থে।
আবার অপরদিকে অন্যেরা বলছে যে বর্তমান পরিস্থিতির যে সমস্যার কথা বলা হচ্ছে সেই সমস্যা কি নির্বাচনের পরে সব শেষ হয়ে যাবে? রাজনৈতিক দলগুলোর এমন নির্বাচনের পক্ষে অথবা নির্বাচন কিছুটা পরে হলেও চলবে এমন তর্ক বিতর্কের মধ্যে আমরা বাস্তবতা কি দেখছি? গত তিপ্পান্ন বছরে এই বাংলাদেশের প্রধান চালিকা শক্তি যে কৃষি, সেই কৃষি খাতকে আমরা কতটা যান্ত্রিকীকরণ এবং কতটা উৎপাদনশীলতায় আনতে পেরেছি, সেই প্রশ্ন বারবার উঠে এসেছে বাংলাদেশের গণমাধ্যমে এবং বাংলাদেশে যারা কৃষি নিয়ে গবেষণা করে, কৃষিকে যারা ভালোবাসে তাদের মুখে। কৃষককে আধুনিকায়ন করতে অথবা যান্ত্রিকীকরণ করতে যে সহায়তা আমরা দিয়ে থাকি, প্রকৃতপক্ষে সেই সহায়তা কি বাংলাদেশের কৃষকরা পায়?